Hello and welcome to this video. আসসালামু আলাইকুম। আজকে আমরা অভিধান শব্দের অর্থ কী, এই শব্দটি সম্পর্কে জানার চেষ্টা করব। So let's begin. অভিধান। অভিধান শব্দটি মূলত সংস্কৃত ভাষা থেকে উদ্ভূত হয়েছে। এখানে দুটি ওয়ার্ড রয়েছে, অভি এবং ধান। সো অভি শব্দের অর্থ হচ্ছে দিকে এবং ধান শব্দের অর্থ ধারণ করা। বাংলা শব্দ অভিধান বলতে বোঝায় একটি শব্দকোষ বা অভিধান, যেখানে শব্দগুলোর অর্থ, ব্যবহার, উচ্চারণ, ব্যাকরণিক তথ্য ইত্যাদি সন্নিবেশিত থাকে। এটি সাধারণত একটি বই বা অনলাইন ডাটাবেজের আকারে থাকে, যেখানে শব্দের তালিকা এবং তাদের ব্যাখ্যা বা সংজ্ঞা দেওয়া হয়। আধুনিক অভিধানগুলো বিভিন্ন ভাষার শব্দের মানে জানতে বা ব্যাখ্যা করতে ব্যবহার হয় এবং ভাষা শেখার প্রক্রিয়ায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।